আবার মহিলাদের বিক্ষোভ সন্দেশখালিতে। এবার শেখ শাহজাহানের মুক্তি এবং শুভেন্দু অধিকারীর ফাঁসির দাবিতে বিক্ষোভ মহিলাদের। বিক্ষোভ সরবেড়িয়ার আকুঞ্জি পাড়ায়। আজ এখনগীপাড়া এলাকার গ্রামের মহিলারা একত্রিত হয়ে তারা বিক্ষোভ দেখায়। তাদের যেটা দাবি, মিথ্যে কোনোদিন চাপা থাকে না, তাই মিথ্যে সব বেরিয়ে পড়েছে। অবিলম্বে শেখ শাহজাহানকে মুক্তি দিতে হবে এবং শুভেন্দু অধিকারীকে ফাঁসি দিতে হবে।
দিদি, আপনারা আজকে বিক্ষোভ কেন দেখাচ্ছেন?
বিক্ষোভ করবো না। আর সন্দেশখালীর মহিলারা কত বিক্ষোভ করলো মিথ্যে জিনিস নিয়ে, আর আমরা সত্যের প্রতীক। আমরা বারবার বলতে চেয়েছিলাম যে এটা মিথ্যে জিনিস, এটাকে সাজানো হয়েছে, শুভেন্দু এটা চক্রান্ত করেছে সামান্য বসিরহাট এটা নিয়ে নেবে বলে। কিন্তু দেখেন, আবারও বলছি, বসিরহাট ও যতই মেয়েদের দিয়ে খেলা খেলুক না কেন, বসিরহাট আবার জিতবে। আর শাহজাহান শেখ আমাদের কাছে চাই উনি ফিরে আসুক, আমরা সবাই চাই, সবাই একসাথে বলছি শাহজাহান শেখের আমরা মুক্তি চাই।
চোর, সবাই চাই,
আর শুভেন্দু অধিকারী চোর, উনি তো চক্রান্ত করেছে, ওরা ফাঁসি চাই, ওরা ফাঁসি চাই, ওরা অবিলম্বে ফাঁসি চাই।
আমরা সবাই চাই। শুভেন্দু অধিকারী চোর, চোর, ওকে ফাঁসি চাই আমরা, ওকে আমরা ফাঁসি চাই, শুভেন্দু অধিকারীর ফাঁসি চাই আমরা।
ও কোনোদিনও মিথ্যে জিনিস নিয়ে ও জয় করতে পারবে না, ও জয় করতে পারবে না, মিথ্যে জিনিস দিয়ে কোনোদিনও জয় করতে পারবে না।
মিথ্যে জিনিস নিয়ে টাকা দিয়ে করেছে এটা।
দেখেছেন সন্দেশখালী প্রমাণ দিয়ে দিয়েছে যে শাহজাহান শেখ কোনো অপরাধী না। আরো প্রমাণ হবে, সময় দিন, যেরকম সময় দিল আরো প্রমাণ আসবে।
কোন প্রমাণ, কোন প্রমাণে?
আপনি যত যত কেস আছে যে জমি দুর্নীতি বলে, উনি তো ধর্ষণ কোনোটাই নেই।
ওই ধর্ষণের প্রমাণ, ধর্ষণের প্রমাণ, মিথ্যে মামলা কেন, জমি কেন
ওনার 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 কি প্রমাণ পেয়েছে? শুধু নাম আপনাদের সব জড়িয়ে দিয়েছে, শেখ শাহজাহানের অনুগামী করেছে। উনি কি করেছে?
সব জায়গায় শেখ শাহজাহান মিথ্যে, সব মিথ্যে।
উনি কি করেছে? উনি উনি কি করেছে? ওনার প্রমাণ দিকে একটা, তাহলে উনি আমাদের এই তো কত গরিব মানুষ আছে ওনার দিকে বেঁচে ছিল, এটা বলেন সবাই, সাংবাদিকরা বলে, কিন্তু এটা কেউ খবর নেয় না। যে কত মেয়েরা এমন এমন মেয়েরা আছে তাদের স্বামীরা ঠিক মতো তাদের দেখে না, কিন্তু ওই মানুষটার জন্য তাদের জীবন কাটতো, বাচ্চাদের নিয়ে সুখী ছিল, সুখী ছিল।
তো গরিবের রাজা ছিল, কিন্তু তাকে কেন মিথ্যে করে ফাঁসানো হলো?
আজকে তাদের জীবনটা কি হবে? তাদের জীবনটা কি হবে? সেসব মারা বাচ্চারা তো হাহাকার করে মরছে, কাঁদছে, কিন্তু সবাই, কিন্তু তাদের কান্না কেউ দেখছে না। আমরা অবিলম্বে যাচ্ছি যে শুভেন্দু অধিকারী ফাঁসি চাও, ফাঁসি হোক। ও যে চক্রান্ত করেছে শাহজাহান শেখের নিয়ে যে প্ল্যান খাটিয়েছে, তার বিচার তো হবেই হবেই।
মিথ্যে করেছিল, মিথ্যে করেছিল, মিথ্যে মিথ্যে।
আর শাহজাহান শেখের আমরা মুক্তি চাই, আর শুভেন্দু অধিকারী আমরা ফাঁসি চাই, অবিলম্বে ফাঁসি হোক।
তার বিচার চাই আমরা, ফাঁসি চাই।
আমরা এটা হাসি মুখে দেখতে চাই, ওর ফাঁসি যখন হবে আমরা সব হাসি মুখের ওর ফাঁসি আমরা বরণ করবো।
শেখ শাহজাহানের।
Bureau report, Durnibar Bangla news.